হিতেশবাবু কমাস ধরেই কিছু আঁচ করছিলেন উনি তিন বছর রিটায়ার করেছেন সরকারি উচ্চ পদে ছিলেন ভালো অঙ্কের পেনশন পান স্ত্রী গত হয়েছেন বহুদিন আগে দুটি ছেলেকে বড় যত্নে মানুষ করেছেন বাবা মার দুজনে স্নেহ দিয়ে ভালোভাবে লেখাপড়া করে তারা প্রতিষ্ঠিত হল তারপর বড় ছেলের বিয়ে দিলেন একটি নাতি হলো। হিতেশের মনে আনন্দ ধরে না এরপরই ছোট ছেলে নিজের পছন্দের মেয়ে খুঁজে বাবাকে জানালে তিনি সানন্দে সেই মেয়েকে ঘরে নিয়ে এলেন রিটায়ারের আগেই বড় ছেলের বিয়ে হয়েছিল এরপর ছোট বোমা এলো হিতেশ এখন নাতিকে নিয়ে বেশ সময় কাটান সংসারের অনেকটা ব্যবহার বহন করেন একদিন ইজি চেয়ারে বসে সকালের কাগজ পড়ছেন বড় বোমার গলা পেলেন আজ বাজার শট আছে রাতে রান্না হবে না সে চাকরি করে বলছে তার যাকে এ ছেলেদের জন্মের আগের থেকে কাজের মেয়ে জবা আছে সে তার ছেলেদের থেকে বেশ কিছুটা বড় জবা এই মাতৃহারা দুই ছেলেকে দিদির স্নেহে আগলে রেখেছিল সে বলল দাদারা কেউ এনে দেবে বড় বউ বলল কেন বাবা তো বসেই আছেন বাজারটা রোজ করলেই পারেন হিতেশের কানে কথাটা বাজল বুঝলেন সংসারে তার প্রয়োজন ফুরিয়েছে নিজের মনকে বললেন মন তুই তৈরি থাক এরপর থেকে বৌদের নানান আচরণে তার প্রতি বিরূপতা প্রকাশ পেতে থাকল একদিন সকালে বড় ছেলের আগত গলায় বউকে বলছে আমার শার্টটা লন্ড্রি থেকে আনা হয়নি বড় বউ বলল না যাবার সময় হয়নি বড় ছেলে বলল বাবা একটু আনতে পারলো না সারাদিন তো বসেই থাকে হিতেশের কানে গেল ভাবলেন ধর্ম এরপর এক রবিবারে সকালে ব্রেকফাস্ট টেবিলে এসে দেখলেন সবাই আগেভাগেই উপস্থিত জবা প্লেটে গরম লুচি আলুর চেঁচকিয়ে আর সন্দেশ পরিবেশন করছে বড় ছেলে বলল বাবা একটা কথা ছিল হিতেশ বুঝলেন এরা সকলে কিছু প্ল্যান করেছে বললেন বল বড় ছেলে বলল জানো বাবা কাল অফিসের কাজে টাকি গিয়েছিলাম ওখানকার দর্শনীয় জায়গা দেখলাম নদীর ধারে স্বাস্থ্যকর পরিবেশে একটা সুন্দর বৃদ্ধাশ্রম চালু হয়েছে দেখেই ভাবলাম তুমি ওখানে মনোরম পরিবেশে শেষ জীবনটা থাকতে পারো আমরা যাবো আসবো কিরে ভাই কি বলিস ছোট ছেলে বলল হুম হুম বেশ ভালোই হবে হিতেশ হেসে বললেন সব তো শুনলাম কিন্তু বাবারা আমার একটা প্রস্তাব আছে তোমরা বরং একটা জুৎসই যৌবনাশ্রমের খোঁজ করে সেখানেই থাকো না কেন বাড়িও আমার পেনশনও পাই আর জবামাকে নিয়ে বেটিতে ভালোই থাকবো তোমরাও যাবে আসবে এইভাবে তিনি একটা ছক্কায় বাজিমাত করে দিলেন জবাকে বললেন জবামা লুচিগুলো ঠান্ডা হয়ে গেল গরম গরম নিয়ে আয়তো ছেলে বইয়েরা হতবম্ব হয়ে বসে রইল দিনকাল পাল্টাচ্ছে তাই যোগ্য জবাব দেওয়ার জন্য তৈরি থাকা উচিত না হলে বড়ই বিপদে পড়তে হতে পারে